নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্না করে বন্ধুরা। স্নান সন্ধ্যা সেরে এসেছি। তো কি কি রান্না হচ্ছে বন্ধুরা সেটাই দেখাবো। আজকে একটু নিরামিষ হবে, একটু ঠাকুর ভোগ আছে বন্ধুরা, তো নিরামিষ রান্না করব। তো দেখুন বন্ধুরা কেমন কেমন রান্না করতেছে বন্ধুরা। আমার তো সবসময় একটু সামান্য আয়োজনে থাকে, সেটা আপনারা সবাই জানেন বন্ধুরা। তো রান্নাটা শুরু করব, চলুন বন্ধুরা। আয়োজনগুলো এখানে রাখা আছে। আজকে একটু বোনা খিচুড়ি করবো আর কি। তো বোনা খিচুড়ির জন্য মুগ ডালটাও ভেজে রেখেছি, তারপরে টমেটো ওইগুলো সিদ্ধ করে রাখা হয়েছে। এগুলো মামুনি সব রেডি করে রেখেছে, আমি শুধু এখন রান্নাটা করবো আর কি। কপি আলু একটু হবে, আর ওই যে বাদামগুলো রেখেছি পায়েসের জন্য। পায়েসটা মামুনি রান্না করে রেখে গেছে, শুধু আমি এখন পায়েসটা মিলাবো আর ওই যে ঠাকুরের বাটিতে নিয়ে নেবো আর কি। এই নিয়ে রান্নাটা শুরু করবো বন্ধুরা। তো বন্ধুরা এবার আমি দুই দিকে দুইটা বসিয়ে দিলাম, একদিকে ডেকটা বসিয়ে দিলাম, একদিকে ওই যে কড়াইয়া বসিয়ে দিলাম আর কি। তো রান্নাটা শুরু করে দেবো বন্ধুরা। আগে ফোড়নগুলো দিব। তো বন্ধুরা এদিকে আমি ওই যে পাঁচ মিশালি একটা সবজি করবো আর কি, এটা সস্তার মতো হবে। তো ওইটার ভিতরে আমি লঙ্কা, তারপরে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। একটু তাড়াতাড়ি করতেছে বন্ধুরা, বেলা হয়ে গেছে, আমার গোপাল বইয়া রয়েছে। তারপরে একটু পাঁচফোড়ন দিয়ে দিব বন্ধুরা। এই আদা দিচ্ছি, এক কথা বলতে আরেক কথা বলতেছি বন্ধুরা, কিছু মনে করবেন না। আদাটা একটু ভাজা হলে সবজিটা ছেড়ে দিচ্ছি। আর এদিকে বন্ধুরা কপিগুলো দিয়ে দিলাম মেথি ফোড়ন দিয়ে আর কি। আপনারা দেখছেন কিনা জানি না, ওইদিকে পাঁচ ফোড়ন দিয়ে সবজিটা ছেড়ে দিচ্ছি। একটু আদা বাটাও দিয়ে দিচ্ছি। ওই যে পাঁচ মিশালি তরকারির জন্য নুন, হলুদ আর একটু চিনি দিচ্ছি বন্ধুরা। এখানে আমি ইয়ে দিব না আর কি, ওই মরিচের গুঁড়াটা দিব না, কারণ ওই যে যে মরিচটা ফোড়ন করছি না, ওই মরিচটা ঝাল বেশি। বুঝছেন? আমার কথাগুলো শুনতেছেন কিনা জানি না, তবে আমি এভাবে ভিডিওগুলো ছাড়বো, আমি আর অন্যভাবে ছাড়বো না। কারণ হচ্ছে কি, একদিক দেখা গেলে আরেকদিক দেখা যায় না বন্ধুরা, ওই জন্য আর কি। ওই দিকটা সব দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দেবো, কারণ হলো কি বেশি পোড়া গেলে আবার সমস্যা। আর এদিকে নুন হলুদটা দিয়ে দিই। ঘরে বন্ধুরা কথাবার্তা চলতেছে, আমার কোনো দোষ নাই। এখানে নুন, হলুদ, লঙ্কা, চিনি, জিরা ওই একসাথে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে মিশিয়ে দিচ্ছি বন্ধুরা। একটু তাড়াহুড়োর টাইমে ভিডিওটা করতেছি তো আপনারা কিছু মনে করেন না। আর আমি পরে কিন্তু ভয়েস দিই না, আমি সাথে সাথে ভয়েস দিয়ে দিই, ওই জন্যে এরকম শোনা যায় বন্ধুরা। রান্না করতে করতে যদি ভয়েস না দিতে পারি, পরে আর ভয়েস দিতে পারি না বন্ধুরা। দুই দিকে দুইটা হইতে থাকুক বন্ধুরা। এ ফাঁকে বন্ধুরা আমি বেসনটা গুলে নিচ্ছি। এবার বন্ধুরা ওইদিকে কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কি। এদিকে বন্ধুরা কপি কষানোটা হয়ে গেছে। তো কপির ভিতরে এবার আমি ওই যে ড্যাগের উপরে জলটা বসালাম, একটু গরম হয়ে গেছে, সেই জলটা এবার দিচ্ছি। এবার দেখুন কপির কালারটা কি আসছে। এতক্ষণ দেখাতে পারছি কিনা জানি না। কপির ভিতরে জলটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। জলটা দিয়ে তারপরে একটু লেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে মশলাটা দিয়ে দিব। এই তো বন্ধুরা, দারচিনি এলাচি পাউডারটা ছড়িয়ে দিলাম, কিছুক্ষণ পরে নামিয়ে নেব। ওইদিকে সবজিটা হয়ে গেছে, সবজিটা নামিয়ে নিচ্ছি। পরে সব কিছু একসাথে দেখিয়ে দেবো বন্ধুরা। কপির তরকারিটা ওইদিকে সরিয়ে আমি এদিকে লাবড়াটা দেখাচ্ছি বন্ধুরা। দেখুন তো বন্ধুরা, লাবড়াটা কেমন হয়েছে। লাবড়াটা ভীষণ সুন্দর হয়েছে না বন্ধুরা? তো নমস্কার বন্ধুরা। এই তো বন্ধুরা, এবার দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে রান্নাগুলো। দেখুন তো বন্ধুরা, রান্নাগুলো পছন্দ হয় কিনা। নমস্কার বন্ধুরা, শুভ দুপুর।